তরুণ আইনজীবী আলিফ কেন পৃথিবীতে নেই? এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই আমাকে দিতে হবে না। আপনি বাংলাদেশের নাগরিক হয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন, social media, mainstream media, live footage সব কাভার হচ্ছে, সব দেখছেন। আপনি বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশে অবস্থানকালে যদি আপনার স্বাভাবিক পৃথিবী থেকে চলে যাওয়াটা হয় স্বাভাবিক, তাহলে আপনি সৌভাগ্যবান। কেন বলছি? এদেশের মানুষ স্বাধীনতার পরবর্তী সময় থেকে, আমি টোটাল লম্বা 53 বছর ধরেই বলি, এখন তো সব দেখছি আমরা, স্বাভাবিকভাবে মানুষ যারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে তারা সৌভাগ্যবান, আর যারা রাজনৈতিক গ্যারাকলে পৃথিবী থেকে বিদায় নিয়েছে তারা দুর্ভাগ্য তাদের এবং তাদের ভাগ্য অনুকূলে নাই এবং তাদের ভাগ্যের নির্মম পরিহাস। আমি দেশের সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, শান্ত থাকুন। এই 5ই আগস্ট পরবর্তী একটি দিনকে আমরা পেয়েছি, কিংবা আপনি দেখেছেন, কমেন্ট করতে পারেন যে শান্ত ছিল আন্দোলন ছাড়া। সব যাদের মুখে ললিপপ ছিল সবার মুখ খুলেছে এবং নির্দয়ভাবে নির্মমভাবে মাথা গরম করে মাঠ পর্যায়ে নেমে তার সেই দাবি আদায়ের লক্ষ্যে নেমেছে। এর মাঝখান দিয়ে আবার রাজনৈতিক গ্যারাকল শুরু হয়েছে। এদেশের রাজনীতি, আমি আবারও উল্লেখ করছি, বাংলাদেশের রাজনীতি মানুষের জন্য না। এদেশের পলিটিক্স হচ্ছে পলিটিশিয়ানদের ভাগ্যের উন্নয়নের জন্য। ক্লিয়ার করে বলছি, স্বাধীনতা পরবর্তী 53 বছর ধরে এদেশের মানুষের জন্য কেউ রাজনীতি করেনি, নি নি। যে দল করেছে, যারা ক্ষমতায় এসেছে, যারা দেশ শাসন করেছে, যারা চালিয়েছে, তাদের ভাগ্যের উন্নয়ন হয়েছে, তাদের দলের নেতাকর্মীদের ভাগ্যের উন্নয়ন হয়েছে, আর তাদেরকে পা চেটেছে যে ব্যবসায়ীরা, যেই মানুষেরা, তাদের উন্নয়ন হয়েছে। আর মানুষের কি হয়েছে? গরিব তার সন্তান হারিয়েছে। একদিন ওই ফেসবুকে একটা লেখা দেখলাম যে যখন রাষ্ট্রের যুদ্ধ শুরু হয় তখন রাজনীতিবিদরা মেশিন দেয়, ধনীরা যারা মনে করেন ব্যবসায়ীরা রুটি দেয়, আর গরিবেরা তার সন্তানকে দেয়। যুদ্ধ পরবর্তী সময়ে ওই পলিটিশিয়ানরা হাত মিলাই যারা মেশিন দিয়েছিল, ওই ব্যবসায়ীরা রুটির দাম বাড়ায়, আর গরিবেরা তার সন্তানের কবর খোঁজে। কে লিখেছে আমি জানি না, লেখাটা অনেকবার ঘুরে, এবং এটা নির্মম সত্য বাংলাদেশ।
কে কখন অর্ডার দিচ্ছে, কেউ দেশে থেকে অর্ডার দেয় কর্মীদেরকে, কেউ বিদেশ থেকে দেয়, নানান ক্যাটাগরির মানুষ। আর ঝাঁপিয়ে পড়ে দেশের আমজনতা, গরিব মেহনতি মানুষ এবং তাদের সন্তানেরা। তারা একবার অনুভবও করে না কি এ পর্যন্ত যত আন্দোলন হয়, সে কত কিছু আন্দোলন বাংলাদেশে হয়েছে, নেতা তো মরে না, নেতার ছেলে মেয়ে তো বিদেশ পড়াশোনা করে, নেতা বসে থাকে, অর্ডার দেয়, কর্মীরা নেমে পড়ে, মরে, বিচারের জন্য কাঁদে, বিচার কখনো পায় কখনো পায় না। আর প্রতিবেশী দেশ, আরো বহু দূরের দেশ বাংলাদেশকে পেয়েছে ফুটবল। এখন এই ফুটবলকে তার মতো করে সে ব্যবহার করবে। আর জনগণ হচ্ছে রোহিঙ্গা, টোটাল বাংলাদেশের জনগণই রোহিঙ্গা, পলিটিশিয়ানরা ছাড়া। পলিটিশিয়ানরা ভাবে এটা আমার দেশ, এটা আমি চালাবো, জনগণ কয় না। আবার জনগণ যেরকম তার শাসক এরকম। এখন আপনাকে অপেক্ষা করতে হবে, যদি আপনি স্বাভাবিকভাবে বাংলাদেশের মাটি থেকে বিদায় নেন তাহলে আপনি সৌভাগ্যবান, নাহলে আপনি হঠাৎ কোনো গ্যারাকলে পড়ে যেতে পারেন। আপনি কেন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন গ্যারাকলে পড়ে, সেটা তো আপনি জানবেনই না, আপনার পরিবারও জানবে না, বিচারও মনে হয় পাবেন। মহান আল্লাহ পাক যদি দয়া না করে, মহান আল্লাহ পাক যদি দয়া না করে, বাংলাদেশ এক সময় পানির নিচে চলে যাবে। পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে না। সকলে মিলে আমরা পাপ করছি, কেউ অন্যায় করছে, কেউ সে অন্যায়টাকে সাই দিচ্ছি, না হলে সমর্থন দিচ্ছি, লাইক করছি অন্ধভাবে, মস্তিষ্ক নাই, মেরুদণ্ডও নাই। কেউ বাম দিকে একটা দলে ভেঙে পড়েছে পা চাটছে, কেউ ডান দিকে একটা দলে ভেঙে পড়ে পা চাটছে। বিবেক মনুষ্যত্ব সব বিক্রি করে মেরুদণ্ডহীন হয়ে নেতার পিছনে ছুটছে। এখন সেই নেতা আসলে তার উদ্দেশ্য কি কর্মী জানে না, তার অনুসারীরা জানে না সে কি কিসের উন্নয়ন করতে চায়। নতুন বাংলাদেশ চেয়েছিল পরবর্তী নতুন জেনারেশন, তাদেরকে সেটা হয়তো করতেও দিবে না। দেশ বিদেশ প্রদেশ সব মিলিয়ে একটা হাঙ্গামা। সেই হাঙ্গামা কবে শান্ত হবে আমার সোনার বাংলা, কবে দুদণ্ড শান্তি পাবে, মহান আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। প্রতিদিন লড়াই, প্রতিদিন ঝামেলা। এখন আইনজীবী আলিফ, তার নাকি একটা ছোট মেয়েও আছে, আমি জানি না সত্য মিথ্যা, সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, এখনো ক্লিয়ার না। তো সে পৃথিবীতে নাই, তার পরিবার কি হারিয়েছে, এই পরিবার কি পাবে? এই যে তার চলে যাওয়া, এর বিনিময়ে কি বাংলাদেশ শান্ত হবে? তারপরেও হয়তো পরিবার ভাবতে আছে ঠিক আছে আলিফের বিনিময়ে বাংলাদেশ শান্ত হয়েছে না, 1000 যে মারা গেছে তারপর কি বাংলাদেশ শান্ত হয়েছে? না, হয় নাই। এটা মহান আল্লাহ পাক লাগবে এই দেশ শান্ত হইতে।